কালেকশনটা আছে এটাই আপনাদের প্রথমে আমি দেখাচ্ছি। দেখেন এটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। কত আছে ভাইয়া ওয়েট?
তিন রতি দুই পয়েন্ট।
মাত্র তিন রতি দুই পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
প্রাইস ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো টাকা আসবে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আছে, গিফটের জন্য নিতে পারেন। এটার ওয়েট কত আছে ভাইয়া?
দুই রতি তিন পয়েন্ট।
মাত্র দুই রতি তিন পয়েন্ট আছে। চাইলে কিন্তু পার্লের কালারগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। কত আসবে?
ছয় হাজার একশো।
ছয় হাজার একশো টাকা আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এক আনা দুই পয়েন্ট।
মাত্র এক আনা দুই পয়েন্ট এটা পেয়ে যাচ্ছি। প্রাইস কত আসবে?
এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এটা পাবো। এটা দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েটটা কত হবে?
তিন আনা দুই রতি ছয় পয়েন্ট।
মাত্র তিন আনা দুই রতি ছয় পয়েন্টে এটা আমরা পেয়ে যাচ্ছি। দেখলে কি বোঝা যাবে যে এত কম ওয়েটের মধ্যে আছে এটা? এটা কিন্তু পার্লের সীতাহার।
বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
চারশো।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েটটা কত আছে?
দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
সাতাশ হাজার নয়শো।
মাত্র সাতাইশ হাজার নয়শো টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এ আরেকটা আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে হবে। এটা কত আছে?
এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট। কত আসবে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা চার রতি তিন পয়েন্ট।
দুই আনা চার রতি তিন পয়েন্টে পেয়ে যাচ্ছি। কত আসবে সেক্ষেত্রে প্রাইসটা?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা চার রতি নয় পয়েন্ট।
দুই আনা চার রতি নয় পয়েন্ট আছে। কত আসবে প্রাইস ভাইয়া?
ছাব্বিশ হাজার আটশো।
ছাব্বিশ হাজার আটশো টাকা আসবে। আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা যে এত বেশি সুন্দর একটা ডিজাইন, এটা ওয়েটটা কত আছে?
চার রতি নয় পয়েন্ট।
মাত্র চার রতি নয় পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
নয় হাজার সাতশো।
নয় হাজার সাতশো টাকা আসবে। আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি আরেক দিন দেখিয়ে দেব।
তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।